জয়পুরহাট জেলার মাত্রাই ইউনিয়নের বিয়ালা গ্রামে অবস্থিত প্রায় তিন একর জুড়ে বিস্তৃত এক রহস্যময় জলাশয় বা মেরপুকুর। স্থানীয়দের বিশ্বাস, এটি শুধু একটি পুকুর নয়, বরং এক অলৌকিক ইতিহাসের জীবন্ত সাক্ষী। এই পুকুরের মাঝখানে রয়েছে একটি উঁচু টিভি, যা আজও জনস্রোতের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রবীণদের মুখে শোনা যায়, কোনো এক কালে সেখানে ছিল একটি ঘর। সময়ের স্রোতে ঘরটি হারিয়ে গেলেও তার চিহ্ন আজও স্পষ্ট।
তো ওই বলি রাজার বেটি চুরি করে আসলে খরপা বুড়ি একটা উপরে এই বুড়ি নিচ দিয়ে খাল কাটে যায়, ওঠে যা ঘরে মেজা একবারে খাট সহ সুতা আসা বেটি বলি রাজা ওই খাট সহ লিয়ে আসে।
হুম।
এটা মাঝখানে ঘর আছে, কিন্তু ওই যে ঢিবিটা আছে ওর থেকে ওই রাস্তা পর্যন্ত একটা হিয়ারিং এর রাস্তা আছে।
গাছ। আশ্চর্যের বিষয় হলো, বন্যার পানিতে যখন চারিপাশ তলিয়ে যায়, তখনও পুকুরের মাঝের এই টিভিটি কখনো ডুবে না। গ্রামের প্রচলিত বিশ্বাস, কেউ যদি বাজি ধরে ওই টিভির দিকে ঢিল ছোড়ে, তাহলে তার জন্য অপেক্ষা করে ভয়াবহ পরিণতি, মৃত্যু। বাস্তবে এমন বহু ঘটনার কথা শোনা যায়, যেখানে বাজি ধরতে গিয়েই অনেকেই প্রাণ হারিয়েছেন। হুম।
এখনও পুকুর ছিঁচড়ে এক সাইড পানি কিন্তু থোয়া লাগে, পানি থুয়ে ওকে এক সাইড শুকায় লাগে, না হবে তার অবস্থা খারাপ।
হুম। হ্যাঁ। হুম। কি সমস্যা হয়, কি কি?
ওখানে খরপা চড়া আছে, না উজু করা পানিটা থোয়া লাগে। যারা ভয় করে তারা কিন্তু আর মায়ের হোক বাপের হয় মৃত্যু হয়।
হুম।
কঠিন জায়গাটা করে কিংবা গার ফিটিং করে কিংবা ঢেক মারে, হ্যাঁ গাঁও গ্রাজ্য করে, তারা কোনো দিক ঘুরে যা পারেনি। এত বন্যা হয় পাট ডোবে, পুকুরে মাঝখানে ডোবে না, ছিঁচড়ে এক সাইড পানি থোয়া লাগে উজু করার জন্য, না থাকে যায় না থাকে বাড়ি ওটা হতো অটোমেটিক আছে কিছু।
এই পুকুরের রহস্য এখানেই শেষ নয়। মাঝের ওই জায়গা থেকে কেউ যদি কোনো কাঠের খড়ি কিংবা গাছের ডাল সংগ্রহ করে, তবে নেমে আসে ভয়ানক অভিশাপ। শুরু হয় অদৃশ্য ভীতিকর অভিজ্ঞতা, আর শেষমেশ বাধ্য হয়ে সেই কাঠটুকু ফিরিয়ে দিতে হয় সেখানে।
এটা বহু পুরাতন যুগের কথা। মনে করেন যে আমার দাদা দাদাও বলতে পারবে না এটা কত কতদিন থেকে এরা আছে এই অবস্থা। অবশ্যই সমস্যা হয়, যদি কেউ এখানে আসে গাদ্দারি করে কোনো কিছু করেছে তাহলে তার সমস্যা হয়েছে।
আপনাদের গ্রামের আশেপাশে কারো হয়েছে কিনা?
হ্যাঁ, আমার এই বাড়ির পাশে এক লোক, নাম হলো ইনছের আলী। উনি একটু মানে সাহসী লোক এবং মানে অন্য ধরনের মানুষ। বলতো যে হয় এটা কি আছে, ওই গাছের ওই খুঁড়ি টুড়ি ওলা কাটে, মানে গাউজুরি করে কাটে নিয়ে গেছিলো। শেষ পর্যন্ত সে লোকটা মানে এমন কি করছি না করছি জানি না। পরে সকালে আসে আবার ওই খড়ি টড়ি জমা দিয়ে থুয়ে চলে গেছে। তারপরে লোকটা রেহাই হয়নি, মারাই গেছে। এটা আমার দেখা কথা।
মেয়ের পুকুর যেন এক জীবন্ত কিংবদন্তি, যার অতল জলে লুকিয়ে আছে শত বছরের অলৌকিকতা ও অপার বিস্ময়। পুকুরকে ঘিরে রয়েছে গা ছমছমে অনেক কাহিনী, যা আজও মানুষের মুখে মুখে শোনা যায়।